ফরিদপুরে আজকের পরের থেকে রাসেল ভাইপার সাপ যদি কেউ মারতে পারে, আমাদের সভাপতি সাহেব তাকে 50,000 টাকা পুরস্কার দিবে।
ঘোষণাটি শোনার পরে দেখতেই পারতেছেন আমরা বাইক নিয়ে বেরোয় পড়েছি রাসেল ভাইপার সাপের সন্ধানে। সেই ভয়ানক সাপ, যে সাপে কামড়াইলে মানুষ খুব অল্প মানুষই বাঁচে আর বেশি মানুষই মারা যায়। আমরা এখন আছি পদ্মার পাড়ে, নর্থ চ্যানেল ইউনিয়ন। তো এখান থেকে শুনেছি যে দুইজন মানুষকে কামড়ানো হয়েছিল, একজন বেঁচে আছে, আরেকজন মারা গেছেন। তো তার বেঁচে থাকার পিছনেও অনেক অর্থ ব্যয় হয়েছে, 3 লক্ষ টাকার মতো ব্যয় হয়েছে। আসল কথা হচ্ছে আমরা সাপ ধরতে আসছি ব্যাপারটা এরকম না, আসলে আমরা আসছি একটু ঘোরার উদ্দেশ্যে। তো দেখতে পারতেছেন যে আমরা এখন একটা ট্রলারে আছি। অবশ্য নদীর পাড়ে ট্রলারটা রাখা ছিল। আমরা অনেকক্ষণ ট্রলারের মালিককে খুঁজতেছিলাম যে তাকে বলে ট্রলারটাকে নিব, তাকে না পাওয়ায় ট্রলারটাকে আমাদের না বলে নিয়ে আসতে হয়েছে। অবশ্য তিনি ট্রলারের পাখা এবং তেলের ট্যাঙ্কিটা খুলে নিয়ে গেছে যাতে কেউ ট্রলারটাকে চালিয়ে নিয়ে যাইতে না পারে। এই জন্যই আমাদের লগি বৈঠা এগুলো দিয়ে ট্রলারটাকে চালাইতে হইতেছে। দেখতেছেন যে আশেপাশের পরিবেশটা আসলেই কেমন একটা ভয়ানক। সামনে অবশ্য আরও অনেক ভয়ানক জায়গা আছে যেখানে সাপের আনাগোনা অনেকটাই বেশি। তারপরও আমরা এত আতঙ্ক রেখেও আমরা ঘুরতে যাইতেছি। তো বাসা থেকে বেরোনোর সময় আবহাওয়াটা অনেক মেঘলা ছিল, ভাবলাম যে আজকে নদীতে যাই, অনেক মজা হবে। তো নদীতে আসার পরে দেখতে পারতেছেন যে অনেকটা রোদ উঠে গেছে, এই জন্য আমরা তেমন একটা মজা করতে পারতেছি না। তার উপরে আবার লুঙ্গি বৈঠা এগুলো দিয়ে এই ট্রলারটাকে চালাইতে হইতেছে, যে কারণে আমরা অনেকটা ঘেমে গেছি, অনেকেই ক্লান্ত হয়ে পড়েছে। যে ছাউনি থাকে ট্রলারের, এই ছাউনিতে কিছুক্ষণ পর পর এক একজন এসে শুয়ে পড়তেছে। তো আসলে আমরা যেমন আবহাওয়াটা আশা করেছিলাম এরকম আবহাওয়াটা পাইনি। তারপরেও বাতাস থাকায় কিছুটা ভালো লাগতেছিল। নদীর পাড় থেকে কিছু লোক বলতেছিল যে রাসেল ভাইপার ভয়ানক এই সাপ এইসব এরিয়াতেই বেশি রয়েছে, আর তার উপরে এরা কস্তুরি বা এই যে বিন্না এইগুলার ভিতর দিয়েই থাকে বেশি। আর আমাদের আশেপাশে দেখতে পারতেছেন যে কেমন একটা ভয়ানক জায়গা, যে বিন্না কস্তুরি এগুলা রয়েছে। তো আমরা আসলে চিল করলেও ভিতরে ভিতরে সবাই ভয়ে আছি যে আসলে রাসেল ভাইপার ভয়ানক সাপের মুখোমুখি হলে কি থেকে কি হয়।
না না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, ওটা দরকার নেই, এই রহিম ভাই, দরকার নেই, দরকার নেই।
নিয়ে কেমনে কেমন?
এটা সারা বিশ্বের 2 নাম্বার।
আমি কি ক্যামেরা?